মহেশতলায় CPIM এর বিক্ষোভ মিছিলে ডোনাল্ড ট্রাম্পের কুশপুতুল দাহ করা হয়।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে প্যালেস্টাইন থেকে ভেনেজুয়েলা মার্কিন সাম্রাজ্যবাদীর দাদাগিরি ধ্বংস হোক। ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে অন্যায়ভাবে অপহরণের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। 5 জানুয়ারি রাতে মহেশতলা বাটা CPIM area কমিটির উদ্যোগে বাটা মোড় থেকে বজবজ ট্রাঙ্ক রোড ধরে নুঙ্গি স্টেশন পর্যন্ত বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো। মিছিল শেষে ডোনাল্ড ট্রাম্পের কুশপুতুল দাহ করল CPIM কর্মী সমর্থকরা, উঠল স্লোগান। উপস্থিত ছিলেন পার্টির নেতা শুভাশিস মজুমদার, চন্দনা বাগচি, রাজা মিত্র প্রমুখ। এই বিক্ষোভ মিছিলে CPIM মহিলা কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
তুলে নিয়ে যায়। এই আমেরিকার দাদাগিরি পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত হয়নি। এই আমেরিকার দাদাগিরির বিরুদ্ধে।
সার্বভৌমত্ব দেশে রাতের অন্ধকারে একটি নির্বাচিত সরকার তার রাষ্ট্রপতিকে যেভাবে রাতের অন্ধকারে অপহরণ করে নিয়ে গেল এবং দেখেছেন যে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরাইকে সস্ত্রীক তার ঘর থেকে মার্কিন সাম্রাজ্যবাদের দাদাগিরি, দাপাদাপি অবিলম্বে বন্ধ করতে হবে এবং নিঃশর্তে মুক্তি দিতে হবে। তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। সর্বত্র সারা দেশে, সারা বিশ্বে এর প্রতিবাদ হয়েছে, প্রতিবাদ চলছে। অবিলম্বে মার্কিন সাম্রাজ্যবাদের দাদাগিরি বন্ধ করতে হবে এবং ভারত সরকারকেও সঠিক পদক্ষেপ নিতে হবে। নীরবতা রেখে মানুষকে ভুল বোঝানো চলবে না। এবং এক প্রকার মার্কিন সাম্রাজ্যবাদ এই তেলের ভাণ্ডার, এই তেলের তৈলখনি দখল নেওয়ার জন্যই তার এই কাজ, এটা বোঝা গেছে। এবং তার সাথে সাথে আবার দাদাগিরি কোন পর্যায়ে চলে গেছে, কিউবার মতো দেশ মেক্সিকো, কলম্বিয়াকে হুঙ্কার দিচ্ছে। এবং এক প্রকার এই দেশগুলো সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করে এবং সমাজতন্ত্রের লড়াইয়ের পক্ষে, বামপন্থী আন্দোলনের পক্ষে এরা লড়াই আন্দোলন সংগঠিত করছে। সেখানে দাঁড়িয়ে আমরাও সারা দেশে এবং পশ্চিমবাংলায় আমাদের এখানেও আজকের এই প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হচ্ছে। অবিলম্বে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং এই আমেরিকার দাদাগিরি অবিলম্বে বন্ধ করতে হবে। এর প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি।
রাজ্য সরকার, কেন্দ্র সরকার নামে আছে, কাজে নেই। দেখেছেন সব জায়গায়, সারা দেশে, বিশ্বে যেমন চলছে, সারা দেশে চলছে। এবং উদাহরণ হিসাবে বিভিন্ন জায়গায় বাংলাদেশের ঘটনাকেও যদি দেখেন, যেভাবে ওখানে যে সংখ্যালঘু ওদের ওপরে আক্রমণ করছে, কিছুদিন আগে দীপু দাসকে ওখানে হত্যা করা হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে সরকার চুপ, কোনো সঠিক পদক্ষেপ নিচ্ছে না বিভিন্ন জায়গায়। এবং আমাদের রাজ্যেও কাজ নেই, কর্মহীনতা জ্বালায় ভুগছে, একটা ধর্মীয় বিভাজনের রাজনীতি করছে, ভোট বৈতরণী পার করতে চাইছে তৃণমূল আর বিজেপি। এর ভোট বৈতরণী আমরা বলছি যে মানুষের উন্নয়ন, রুটি রুজির লড়াই, কাজের লড়াই, সেইখানে দাঁড়িয়ে আমাদের বামপন্থীরা, আমাদের কমিউনিস্ট পার্টি, আমাদের পার্টি লাল ঝান্ডা CPIM party লড়াই আন্দোলন করছে এই ধর্মের বিভাজনের রাজনীতির বিরুদ্ধে। তৃণমূল ও বিজেপির এই রাজনীতির বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি, আগামী দিনও রাস্তায় নামব। বাটামোড় থেকে আমরা নুঙ্গি স্টেশন অবধি মিছিল আজকে চলবে। রাজা মিত্র, বাটা মহেশতলা CPIM পার্টির এরিয়া কমিটির সম্পাদক।
মুখে লিকোপ্লাস্ট লাগিয়ে রেখেছে, কোনো কিছু করছে না। এর প্রতিবাদে সর্বত্র আমরা আমাদের বক্তব্য, অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।